এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমরা চলে আসছি মেজবান ডাইনে দুপুরে খাবার খাওয়ার জন্য।
হুম, মেজবান ডাইন।
এই যে সাউদামণি,
হ্যালো, হ্যাঁ মেজবান ডাইনে আসলাম, এখন দেখি খাওয়া দাওয়া করবো।
কেমন খাবার অর্ডার দিছি, আসলে
খাবার অর্ডার দিচ্ছি, খাবারের কিভাবে টেস্টটা হয় এটা আমরা রিভিউ আপনাদেরকে পরে জানাবো।
হ্যাঁ আমরা প্রতিদিন নিত্য নতুন রেস্টুরেন্টে খাবার টেস্ট করতেছি।
যেমনটা অন্যান্য, হ্যাঁ টেস্ট করতেছি এক এক ধরনের এক একটা রেস্টুরেন্টে খাবার যেটা ভালো সেটারও ভালো আপনাদের রিভিউ দিচ্ছি, যেটা খারাপ ওটারও আপনাদের রিভিউ দিচ্ছি, আপনাদের সুবিধা।
হ্যাঁ, কালকে যে রেস্ট খেয়েছিলাম যেটা কালকে,
কালকে যেটা খাইছিলাম কলাতলি রেস্টুরেন্ট, হ্যাঁ ওইটা খুবই মজা ছিল, আপনারা এটা ট্রাই করতে পারেন। না না না, আরো কিছু যেগুলো যেগুলো খারাপ ছিল ওগুলো তো বলেই দিচ্ছি।
হ্যাঁ আর যেগুলো নাম করা ওগুলাতে তো আমরা বাস খাই আসছি,
হ্যাঁ হ্যাঁ, নাম করা কিছু রেস্টুরেন্ট আছে ওগুলাতে আমরা ভালো ই পাই নাই, মানে খাবার পাই নাই, ভালো খাবার পাই নাই, প্লাস অনেকগুলা টাকা নিছে ইসের, কিন্তু হ্যাঁ কিন্তু তারা টাকা নিছে নেক, সমস্যা নাই, কিন্তু আমাদের যে সার্ভিসটা দিবে সার্ভিসটা তো ভালো সার্ভিস দেওয়া উচিত ছিল তাদের।
খাবার পাই নাই। হ্যাঁ, অনেক টাকা নষ্ট হয়েছে আমাদের, সার্ভিস ভালো দেয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যদি কেউ কর্তৃপক্ষ আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা বলবেন অবশ্যই, আপনারা আমাদের এই
আচ্ছা,
চিংড়ি মাছ ভর্তা, এটা আরেকটা ভর্তা, এটা লইট্টা শুটকি, এটা আলু ভর্তা, এই যে ভাত, এই যে ডাল,
মানে আধা কেজি, এই যে আধা কেজি 1000। আর আবার এভাবে যদি দেন, আমার সিঙ্গেল যদি দেন কত?
1:1 কালাভুনা 320 টাকা সিঙ্গেল।
320 টাকা সিঙ্গেল। আচ্ছা, কালা ভুনা দেন না
একটা গরু কালা ভুনা নিয়ে নিছি, পানির গ্লাস দেন। এই যে একটা খাসি নিয়ে নিছি, আরেকটা এখানে কালা ভুনা, খাসিটাও অনেক জোস।
হুম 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 পরশু দিন সকালে, পরশু দিন কর না তোরা।
ভাই, ওই ভর্তাটা।
আচ্ছা,
দাম অনুযায়ী খাবার টেস্ট আছে।
ফোন দেখতে যাবেন? এই যে মেজবান ডাইন, চলো আসো।
সাউদা ব্লগসের ব্লগার তানহা ইসলাম মেজবান ডাইনে খেতে এসেছে।
অনেক ভালো আপনি খাবার। হ্যাঁ, আপনি কি বলতে চান?
হ্যাঁ খাইলাম, ভালো লাগলো। কালাভুনাটা একটু যদিও সব হার্ড হার্ড ছিল,
হ্যাঁ, কিন্তু এমনি খাবার অনেক টেস্টি, ভর্তাটা বিশেষ করে চিংড়ি মাছ,
হ্যাঁ এমনি খাবারগুলো সব অনেক মজা। আর হ্যাঁ কক্সবাজারে এসে মনে করেন যে আপনি যদি ঢাকার একটা ফিল চান, মানে ওই টাইপের খাবার চান, তাহলে এই মেজবান ডাইনে এসে খেতে পারেন।
হ্যাঁ অনেক ভালো। এই যে আরেকবার দেখাই দিলাম। এটা কোন জায়গায়, অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে এটা কি লং বিচ হোটেল, এই যে লং বিচ হোটেলের একবার অপোজিটে, একবারে একবার মেজবান ডাইন।
এই যে রাস্তা পার হইলে এই যে মেজবান ডাইন। তো চলেন এখন আমরা কোথায় যাই আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গায়ে লাগবে।
না, এই যে আমরা ফিশ ওয়ার্ল্ডে চলে আসছি, প্যারাডাইম ফিশ ওয়ার্ল্ড।
Radiant radiant radiant.
ও এই যে বাবু, চলো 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 চলো। এই যে দেখো সাউদা, ছোট ছোট ফিশ।
দাঁড়া, এদিকে আসো। দেখতে দেখতে যাই। কি রে, সামুদ্রিক মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি না, এটা লবস্টার। এই যে লবস্টার খেলা দেখাচ্ছে সাউদামণিকে, সাউদামণি দেখতেছে।
এই বলো তো, দাও দাও,
চারটা না বেশ ছয়টা, এটা সবচেয়ে বড়, এই যে এটা
আয় দাও না,
সাতটা এখানে।
খেলা দাও।
বাবা এখানে আসো মা।
ঢুকে গেছি, ও আসতেছে।
ওই যে
এই শার্ক, শার্ক,
সাউদা কি দেখছো?
এই শার্ক, শার্ক,
মাছ, এই যে শার্ক।
এই শার্ক, এই শার্ক,
দেখেন শার্ক,
এই যে মাছটা দেখো, এই যে মাছটা, এই যে শার্ক।
শার্ক গাইস, শার্কের ভিতরে
ভাইয়া ভাইয়া দেখেন, মানুষের মতো চেহারা।
এই যে হাত,
ওই যে বড়টা।
মানুষের মতো। হ্যাঁ, কি অবস্থা?
1200 টাকার একটা ব্যাট বাস খাইছেন, এটা বলেন দর্শকদের।
পুরো ফালতু, পুরো ফালতু একটা এক্সপিরিয়েন্স। ঠিক আছে, সুন্দর সুন্দর মাছ রাখছে ওনারা, আবার হাফ প্যাকেজ বানাইছে, ফুল প্যাকেজ বানাইছে, কিন্তু বুঝলাম না আসলে হাফ প্যাকেজ ফুল প্যাকেজ।
আমরা 1200 টাকা দিয়ে যে প্যাকেজ নিলাম চারজনের,
আমরা ফুল প্যাকেজই নিছি, আবার ভিতরে ঢুকে আবার এটা করতে টাকা লাগবো, এটা করতে টাকা লাগবো।
কালকে দোকানে খুললো নাকি?
সবকিছু।
তা আপনি যখন সবকিছু করতে টাকা লাগে তাহলে আপনি এখানে ঢুকতেও আবার টাকা নিলেন, বুঝলাম না।
হ্যাঁ এটাই তো।
এটা
তাহলে কি 300 টাকা এন্ট্রি ফি এটা বলতে চেয়েছেন?
300 টাকা ফুল প্যাকেজ বলতে আপনারা কি বুঝালেন?
তাহলে ফুল প্যাকেজ কি বুঝাইলেন আপনি? আপনারা পুরা ফিস্ট ওয়ার্ল্ড পুরা ফালতু ফালতু ফালতু, কেউ
মারা গেছে কবে? আগে নাকি এখন?
হ্যাঁ, পুরো ফালতু, পুরো ফালতু, কোনো কিছু নাই।
আসবেন না, কেউ আসবেন না।
খালি ওই একটা দুইটা শার্ক আছে, এটা ছাড়া কিছু নাই। বাকি বাইরের যত মাছ আছে সব অ্যাকোয়ারিয়ামের ফিশ।
আমরা বাহিরে দেখা যায়, রাস্তায় দেখা যায়, পুরো ফালতু।
এটা আমগো বাসায় আছে, এটা আমগো বাসায় এর থেকে করা মাছ আছে।
আসো
এই যে এখান থেকে পেয়ারা মাখা নিয়ে নিলাম।
সুগন্ধা,
সুগন্ধা বিচে এই দেখেন কত মানুষ, মানুষের মাঝে মানুষ খেতেছে, এত ভিড় এখানে।
এটি কত করে? 60 টাকা, 50 টাকা।
সুগন্ধা বিচের এখানে আমি মালা আর ব্রেসলাইট দেখতেছিলাম, আর এখানে জিনিসের প্রচণ্ড পরিমাণ দাম চাচ্ছিল, তাই আর নেওয়া হয় নাই। আপনাদের ভাইয়া বলতেছিল যে আমাদের হোটেল যেখানে ওইখান থেকেই কেনাকাটা করো, এখান থেকে কিছু নিও না, প্রচণ্ড পরিমাণ দাম, তাই আর নেওয়া হয়নি।
সুগন্ধা বিচ এখানে এসে জিনিসের অনেক দাম, জিনিসে হাত দেওয়াই যাচ্ছে না।
এদিকে হোটেলটা লস হ্যাঁ মা দুশো আমি এদিকে থাকতেই পারতাম না, তোমার টেনশন
আর এখানে এত এত পরিমাণ মানুষ লাগেছে। শুক্রিয়া যে আমরা একটা ভালো জায়গায় হোটেল পেয়ে গেছি, বা ভাইয়া একটা ভালো জায়গায় আমাদেরকে হোটেল নিয়ে দিছে, বা ভালো একটা বিচে যেতে পারতেছি আমরা।
নিরিবিলি চুপচাপ।
ওইখানে এত ভিড়ও না, জিনিসের এত দামও না। এই জায়গায় এত দাম জিনিসের, জিনিসের এত দাম যে মানে হাত দেওয়া যায় না।
আর তুমি এমন কথা সাউথ কি কয়?
সুগন্ধা বিচে আপনাদের ভাইয়া আর আপনাদের ভাইয়ার বন্ধু বসে বসে চা খাচ্ছিল, আর এখানে আতশবাজি হচ্ছিল, সেগুলা বসে বসে দেখতেছিলাম আমরা। আর এখানে পেয়ারা আর আনারস নিয়ে নিয়েছিলাম, খাচ্ছিলাম, ভালো লাগতেছিল। তো এখানে একটু বসে তারপরে আমরা এখন কাবাব খেতে চলে যাব। সুগন্ধা বিচের এখানেই কড়াই নামের একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে এখন আমরা কাবাব খেতে যাব। তো চলেন যেয়ে দেখা।
কড়াইতে চলে আসছি, সুগন্ধার সামনে কড়াই। এটার কাবাব নাকি অনেক অনেক বেশি টেস্ট। তো এখানে যে আমরা কাবাব নিয়ে নিই, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, আর এটা বুটি কাবাব, এটা হচ্ছে বিফ কাবাব, আর সাথে হইছে বাটার নান, চাটনি, সালাদ।
তোমরা দুজনে আসলে মিলজিল করে খাও। এটা হলো বুটি কাবাব। হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে দেখাচ্ছি। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ।
এই তো একটু তো ভালো হইতে পারতো।
ভাইয়া কড়াইয়ের কাবাব কেমন লাগলো?
হন কালকে লেগে আমি তো গোয়া মারা খাইতে রাজি নেই, আমি কালকে ভিতরে।
হোটেলে এসে রেস্ট নিয়ে এতক্ষণ লুডো খেললাম, এখন আমরা বিস্কিট খাচ্ছি। এই যে ভাইয়া কি করতেছেন?
এই যে বিস্কিট টিস্কিট খাচ্ছি আমরা, লুডো খেললাম, আমি হারলাম।
মাত্র 3-এর লেগা হাঁটছে ভাইয়া। টুকিটাকি কেনাকাটা করলাম, মালা টালা, এই যে ব্রেসলাইট, মালা এইসব নিলাম আমি একটু টুকিটাকি কেনাকাটা করলাম এখান থেকে।
ওইটা আপনার এই বেশি বাবুল হয় না। আমি হোটেলের রুমে ফালা হইছি বক্সারা।
এটা নিলাম মুক্তার এই দোকান থেকে। এই যে এখানে আরো সেট আছে অনেক সুন্দর সুন্দর।
এটা সেম এগুলা দিয়া এই ঘরে ঘরে শোপিস, ঘরে যে
এটা হচ্ছে ডলফিন বিচ আছে না, ডলফিন বিচের এইখানে এই দোকানটা, অনেক কিছু আছে।
পর্দা, জানলার পর্দা, পর্দাতে লাগায়, ভালো লাগে না।
আমি এটা নিয়ে নিলাম। দেখেন মানে এত বেশি টেস্ট লাগছে, এর জন্য আমরা আবার চলে আসছি। এখন আমরা এখানে নিয়ে নিছি দুইটা মোরগ পোলাও। আর ভাইয়া খেয়ে প্রথমেই বলছে
না আসলে মজা লাগছে।
মজা, মানে দুপুরে এত ভাল লাগছে, এত ভাল লাগছে, আমরা আবার আসছি খাওয়ার জন্য।
আমার তো খা ভাই, খানা খানা বেশি করে খানা।
মেজবান ডাইনের খাবার দুপুরে অনেক বেশি ভাল লাগছে, এর জন্য আমরা আবার রাতেবেলা খেতেও চলে আসছি।
তবে এটাদের মধ্যে আমরা খাইতেছি 3 দিন ধরে।
এই যে পোলাও খাচ্ছে ভাইয়া, মোরগ পোলাও। আর এই যে বইসা আছে আর একজন বাচ্চা নিয়ে। এই বাচ্চাটা আজকে অনেক জ্বালাইতেছে, এই বাচ্চাটা, বুড়া বাচ্চাটা, বুড়া বাচ্চাটা আজকে অনেক জ্বালাইতেছে। আচ্ছা আরো খাবার অর্ডার দিছে, আসুক দেখাচ্ছি। নিছে বিফ পোলাও, কেমন টেস্টি?
মজা মজা, তবে আমার মনে হচ্ছে চিকেনটা বেশি মজা।
আর আমি নিছি বিফ খিচুড়ি। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাইতেছি। এই যে দেখেন, এই যে
পারো
ও আচ্ছা, এটা টেস্ট করি, ওটা টেস্ট করুন না।
বিফ খিচুড়ি।
মোরগ পোলাও ঝোল মজা।
তো খাই, খেয়ে তারপরে কথা বলছি। কেমন মোরগ পোলাও
ভালো।
টেস্ট? ওর কাছে মেজবান ডাইনের খাবার ভাল লাগে নাই, আমাদের কাছে ভাল লাগছে।
শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের রাতের খাবার খাওয়া শেষ। এখন আমরা বিচে চলে আসছি, এখানে বসে থেকে তারপরে হোটেলে যেয়ে ঘুমিয়ে যাব। কালকের দিনটাই আছি, কালকে রাত্রে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। কক্সবাজারের আরও একটা দিন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটলো। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।